জাস্ট জয়ন্তীতে এসে পৌঁছালাম। হোটেলটাকে দেখিয়ে দিই, সুন্দর একটি হোটেল, রিসর্টের মতো করেছে। আপনার
আমি হলো অ্যাজ এ আপনার ট্যুরিস্ট গাইড।
আচ্ছা, হ্যাঁ, পিডব্লিউডি বাংলো, বাংলোর গেট। তো এখানে স্থানীয় লোকদের কাছে জানলাম যে বর্তমানে বুকিং বন্ধ আছে। এই পেছনটা পিডব্লিউডি বাংলোর অফিস। আমি এখন জয়ন্তী যাচ্ছি, জয়ন্তী যাওয়ার পথে এই গেটটা পড়লো। চলুন গিয়ে ঘুরে আসি জয়ন্তীকে। তার গাড়িটি চালিয়ে নিয়ে যাচ্ছে, তার খুব ভালো ব্যবহার। আমি ওনার মোবাইল নাম্বারটা দিয়ে দিব ভিডিওতে, আপনারা এইদিকে জয়ন্তী বক্সা দুয়ার আসলেই যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, সব অপেক্ষার অবসান হয়ে গেল। এখন ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব আপনাদের। চলুন আমিও দেখি, আপনাদেরও দেখাই। একটা হোটেল দেখতে পাচ্ছি, সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। দেখতে পাচ্ছি জয়ন্তী নদী, সুন্দর, খুবই সুন্দর পরিবেশ। পাহাড়টি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই মোড়ে এক দিদি ভাইয়ের চায়ের দোকান আছে। যাওয়ার পথে দেখতে পাচ্ছেন হোটেলটাকে দেখিয়ে দিই, সুন্দর একটি হোটেল, রিসর্টের মতো করেছে। জয়ন্তী নদীতে বাঁধের ব্যবস্থা করা হয়েছে, সুন্দর। পাহাড়টি অপূর্ব সুন্দর। ভাইয়ের গাড়িতে আমরা শেয়ারিংয়ে এসেছি। ও দাদা ভাই, তোমার নামটা বলো।
আমার সুমন লামা।
যে এখানে ঘোরবার কি কি জায়গা আছে একটু যদি বলেন তাহলে আমার দর্শকদের সুবিধা হয়।
এইখানে ঘোরবার জন্য তো অ্যাকচুয়াল এখানে জয়ন্তী মহাকাল,
হুম, আর
যেটা আপনাকে এখান থেকে প্রায় সাত কিলোমিটার আপনাকে যেতে লাগবে।
আচ্ছা।
আর এখান থেকে হলো আপনার চুনিয়া ওয়াচ টাওয়ার, আর আপনার পুকুরি লেক আছে, তারপরে জঙ্গল সাফারি, চারটা।
আচ্ছা, আচ্ছা, জঙ্গল সাফারি, আচ্ছা আচ্ছা। তো মোটামুটি যদি আমার দর্শকরা আপনাকে এসে যোগাযোগ করে, হ্যাঁ, তাহলে আপনি ওদের ঘোরাবেন তো?
আমাদের তো বাই রোড খালি নদী অবধি আমরা আসতে পারবো, এখান থেকে তো আদারওয়াইজ আপনাকে সাফারি গাড়ি নিয়ে ঘুরতে লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, যদি আসে আপনার সাথে যোগাযোগ করে তাহলে আপনি ওদের ঘোরার ব্যবস্থা করে দিতে পারবেন।
হ্যাঁ।
ধন্যবাদ দাদা। দৃশ্যগুলি আপনারা দেখতে পাচ্ছেন, জয়ন্তী নদী, চারিদিকে জয়ন্তী নদীটা শুকাই দেখতে পাচ্ছি। কিন্তু আমার আসার সময়টা মনে হচ্ছে ঠিক হয়নি, একটু শীতকালে আসলে মনে হয় জায়গাটা ঘোরার জন্য খুব ভালো হবে। বেশ টাটা পাড়া রৌদ্র, কষ্ট হচ্ছে হাঁটতে।
আচ্ছা দাদা ভাই, এই নদীটা কি শুকনাই থাকে সারা বছর?
না না, এখন বর্ষার সময়, বর্ষার সময় নদীতে জল হয়।
আচ্ছা আচ্ছা
এখন যেহেতু যেরকম বৃষ্টি হওয়ার দরকার এরকম বৃষ্টি হয়নি।
আচ্ছা আচ্ছা
বৃষ্টি যখন হবে নদীতে জল ভরে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক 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 ঠিক। নমস্কার বন্ধুরা, আমি এখন জয়ন্তী নদীতে দাঁড়িয়ে, সুখা নদী। তো দাদাভাই বললেন যে বর্ষার সময় নদীতে বিশেষ করে জল আসে, এই সময়টা থাকে না। তো ভিউটা খুব সুন্দর, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন ভিউটা। চোখ যেটা দেখতে পারে ক্যামেরা সেটা দেখতে পারে না অবশ্য। তো আমি চেষ্টা করব আপনাদের এই ভিউটা দেখানোর। তো চলুন ঘুরে ঘুরে আরও ভিউ দেখানোর চেষ্টা। রিসোর্টটা ভালোই লাগলো, খারাপ না, নদীর পাড়ে খুব শান্ত পরিবেশ। একটু ঠান্ডা ঠান্ডা হলে বেশ ভালোই লাগতো। তো আজকে অনেক টুরিস্ট এসছে। পাহাড়টা খুবই অপূর্ব লাগছে, একটু জুম করে দেখানোর চেষ্টা করি। জয়ন্তী পাহাড়, পাহাড়ের ওপর থেকে ভুটান সীমান্ত চালু হয়ে যাচ্ছে। ওপরে সাদা সাদা অংশগুলো অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা। জানি না আমার মোবাইলের ক্যামেরা দেখতে পাচ্ছে কিনা। টুরিস্টদের সংখ্যা ভালোই হচ্ছে, দেখা যাচ্ছে। নদীর ওপরে বাঁধটা, বাঁধ দিয়ে অনেক হাঁটাহাঁটি করছে। পিডব্লিউডি বাংলো, তার ঠিক একটু আগেই ড্রাইভার দাদাভাই বললেন এটা নাকি হোমস্টে। তো আমি ধীরে ধীরে হোমস্টের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছি এক ভদ্রলোক এখানে বসে আছে, তার সাথে কথা বলে জানা যাক যে এটা প্রকৃত হোমস্টেই কিনা। হ্যাঁ দাদা, শুনলাম যে এটা কি হোমস্টে?
হ্যাঁ, এটা হোমস্টে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোমস্টের কি মালিক আপনি?
এটা হলো আপনার অর্কিড হোমস্টে। হ্যাঁ, মালিক বাবার মালিক হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো হোমস্টেটা দেখভাল আপনি করেন আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, তো এটা এ কি কি আসে এর মধ্যে, মানে কি কি কয় টাকা নেন বা কি?
এটা আছে আপনার ডবল ডবল বেড আছে আপনার বারোশো টাকা, আর ফোর বেড আছে আপনার চোদ্দোশো টাকা।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা
কিন্তু নন এসি, খাওয়া বাদে। আর খাওয়া হলো আপনার পার হেড পার ডে হলো ছশো টাকা, সকালে ব্রেকফাস্ট থেকে নিয়ে ডিনার পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। না, এই হোমস্টেটা কিন্তু জয়ন্তী নদীর থেকে, জয়ন্তী পাহাড় থেকে খুবই কাছে। এর এর বারান্দাটা বসলে দারুণভাবে উপভোগ্য, কিন্তু দারুণ সুন্দর জায়গা। তো আপনি একটু কি দেখাবেন আপনার ডবল বেড?
হ্যাঁ, আসুন আসুন।
রুম দেখার জন্য আমি দাদাভাইকে রিকোয়েস্ট করলাম, তো উনি বললেন দেখে নাও। ডবল বেড, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে, তিনজন শোয়া যাবে মনে হচ্ছে। এর জানলা থেকে জয়ন্তী পাহাড় খুব সুন্দর দেখা যায়। আর টয়লেট বাথরুমটা একটু দেখানোর চেষ্টা করি। ইংলিশ টয়লেট ভালোই, গিজারের সুবিধা আছে, সাথে আয়না মিরর দেওয়া আছে, টেবিল দেওয়া আছে, খারাপ না। পাখারও ব্যবস্থা করা আছে, এসি নাই অবশ্য, তো পাহাড়ি অঞ্চলে এসির দরকার হয় না। ঠিক আছে, আমি দেখালাম আমার দর্শক বন্ধুদের, আপনারা এসে যাতে বিপদে না পড়েন এই হোমস্টের খবরাখবর রাখবেন। আমি নিচে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিব ওনার। হ্যাঁ, পিডব্লিউডি বাংলো, বাংলোর গেট, বাংলোটাকে ঘুরিয়ে দেখাই। সুন্দর গাছ, গাছের বাংলোটি দেখা যাচ্ছে খুবই সুন্দর। তো এখানে স্থানীয় লোকদের কাছে জানলাম যে বর্তমানে বুকিং বন্ধ আছে, পনেরোশো টাকা করে পার রুম নাকি তারা নেয়, অনলাইনেই বুকিং হয়। খুবই সুন্দর পরিবেশ, সবুজ শ্যামল দিয়ে ঘেরা দোতলা করে বিল্ডিংগুলো। নমস্কার বন্ধুরা, তো জয়ন্তী দেখানোর চেষ্টা করলাম, কেমন লাগলো জানাবেন। জয়ন্তী দেখানোর চেষ্টা করলাম, কেমন লাগলো জানাবেন।